আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখে অত্যন্ত ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার সদর উপজেলার একটি গ্রাম, অত্যন্ত সুন্দর একটি গ্রাম, শহর থেকে খুব কাছে। আমি মূলত আজ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আমরা যে ভাত খাই, অর্থাৎ একটা কথা আছে মাছে ভাতে বাঙালি, সেই ধানটা অর্থাৎ চালটা কোথা থেকে আসে, কিভাবে আসে, সেটা সম্পূর্ণ প্রসেস সম্পর্কে আপনাদেরকে একটু আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, আমার সামনে দেখা যাচ্ছে দিগন্ত জোড়া মাঠ, ফসল, মাঝে মাঝে বাড়ি। তো সেই যে ধান ক্ষেত, ধানটা মূলত কীভাবে হয় দেখুন, এখানে যে ধান গাছটা দেখতে পাচ্ছেন, শীষ বের হয়েছে, অলরেডি শীষ বের হয়ে গেছে, সেখানে অবশ্য ভিতরে কোনো চাল উৎপন্ন হয়নি। তো সেটা প্রায় দুই মাস বয়সের ধান। ধান সাধারণত একশো দিনের মধ্যে কাটা হয়। এখন যে ধানটা বোরো ধান বলা হয়, অর্থাৎ ইরি ধান, একশো দিনের মধ্যে মোটামুটি কাটা হয়। তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে ধানটা কাটা হয়। আমরা যারা শহরে বাস করি, ধান সম্পর্কে ভালো জানি না, প্রসেস সম্পর্কে, তাদের জন্য এটা অত্যন্ত উপকারী হবে এবং অত্যন্ত আনন্দদায়ক হবে। এই ধানটা প্রথমে বীজতলা থেকে চারা এনে রোপণ করা হয়, তারপরে এটাতে নিড়ানি পানি দেওয়া হয়, নিড়ানি দেওয়া হয় আগাছা নিধনের জন্য। কেউ কেউ আগাছা নিধন ঔষধ ব্যবহার করে থাকেন, কেউ কেউ ম্যানুয়ালি ঘাসগুলো আগাছাগুলো উপড়ে ফেলে দিয়ে থাকেন। তো সেটাকে নিয়মিত পানি দিতে হয়, মিনিমাম সপ্তাহে দুই দিন পানি দিতে হয়। বেলে মাটি হলে আরও বেশি দিতে হয়, আর যদি এঁটেল মাটি টাইপের বা দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে পানিটা একটু কম দিতে হয়। তো তারপর যেটা দিতে হয়, সার দিতে হয় এবং দিতে হয় কীটনাশক। কীটনাশক কেন দিতে হয় দেখুন, কিছু এই যে ধানের শীষ দেখুন বের হচ্ছে, এইখানে ফুলগুলা দেখা যাচ্ছে। এই ফুলগুলা যদি আপনি কীটনাশক ব্যবহার না করেন তাহলে এই ফুলগুলাকে এক ধরনের পোকা খেয়ে ফেলবে। তার যার ফলে হবে কি, যে ধানের ভিতরে যে শ্বাসটা, অর্থাৎ যেখান থেকে চালটা তৈরি হয়, সেটা আপনার হবে না, চিটা হবে। তো এই জন্য দিতে হয়। তারপর আপনার প্রায় নব্বই থেকে একশো দিন পর সেটা ধানটা আস্তে আস্তে পাকিয়ে, এবং এখন যেমন সবুজ বর্ণের দেখতে পাচ্ছেন, সেই ঘাসটা আস্তে আস্তে হলুদ হয়ে যায়। হলুদ বলতে কিছুটা লাল হয়ে যায়। এবং ধানগুলা সাধারণত এই ধানগুলো এখন সবুজ দেখতে পাচ্ছেন, সেটা পরে আপনার হলুদ কালার, অনেকটা গোল্ডেন কালার হয়ে যায় তখন। এবং এটা ওজন হয়, শীষটা আস্তে আস্তে এরকম বাঁকা হবে, ঝুলে পড়ে ওজনের কারণে, এরকম ঝুলে পড়ে ধানের ওজনের কারণে, চালের ওজনের কারণে। তো তখন ধানটা কাটা হয়, কেটে বাড়িতে নিয়ে মাড়াই করা হয়, অথবা এখন আধুনিক যন্ত্রপাতির সুবাদে খেতেই ধানটাকে মাড়াই করে শুধু ধানটা নিয়ে যাওয়া হয়, খড়টা এক পাশে ফেলে রাখা হয়, সেটা গরুর খাদ্য হিসেবে অবশ্যই সেটাও নেওয়া হয়। তো এটা ছিল মোটামুটি প্রসেস। তো এটার যে কষ্ট সেটা সম্পর্কে যদি আমি আপনাকে বলতে যাই, তাহলে আমি ঠিক বলতে পারছি যে যখন এখান এটা সাধারণত বাংলা পৌষ মাঘ মাসে রোপণ করা হয়, তো তখন বাংলাদেশে সবচেয়ে বেশি শীতকাল। এখন ভাবুন যে শীতকালে আমরা শহরে কাপড় চোপড় পরে ডাঙায় থাকতে পারি না, আর কৃষকেরা হাঁটু পানিতে এই ধানটাকে রোপণ করে কাজ করে, এই মাঠের মধ্যে, এই শীতের মধ্যে কাজ করে, যেখানে হাত শীতে আঙুল বাঁকা হয়ে যায়, হাত কাজ করা যায় না, কিছুক্ষণ পর তারা উঠে যে আগুনে হাত সেক দিয়ে গরম করে এসে আবার কাজ করে। এই যে কষ্ট, কষ্টের পরে এবং কষ্ট এবং যে টাকা খরচ করা হয়, তারপরে যে পরিমাণ ধান পাওয়া যায়, যে পরিমাণ দাম পাওয়া যায়, সেখানে কৃষকরা আসলে স্বস্তির মধ্যে থাকেন না, তাদের কষ্টের শেষ থাকে না। এই ভিডিওর মাধ্যমে আমি মাননীয় সরকার প্রধানের কাছে আবেদন করব যে কৃষক, যেখানে দেশে শতকরা প্রায় পঁচাশি পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল এবং এটা আমাদের প্রধান খাদ্য, সেখানে মাননীয় সরকার প্রধান যদি একটু দৃষ্টি দেন যাতে কৃষকরা ভালো থাকে, সার কীটনাশক এগুলোর দাম একটু দাম কমানো যায় এবং ধান যে উৎপন্ন সেটা ন্যায্য মূল্য যেন কৃষকরা পায়, সেগুলো দৃষ্টি দিলে আমাদের দেশ ভালো থাকবে। তো সেই জন্য মাননীয় সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যেন এই দিকটাতে দৃষ্টি দেন। আমাদের প্রধান অর্থকরী প্রধান ফসল, আমাদের খাদ্যে ঘাটতি পূরণ হবে যদি ভালো উৎপন্ন হয়, সে ভালো উৎপাদনের ক্ষেত্রে কৃষকদের অবশ্যই সহায়তা করতে হবে। এই জন্য আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে সাথে থাকবেন। তো আমি পরবর্তীতে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।